গ্রীষ্মের তাপপ্রবাহের মধ্যে শহর জুড়ে ঘন ঘন লোডশেডিংয়ে অতিষ্ঠ জনজীবন। মধ্যরাতেও লোডশেডিংয়ে নির্ঘুম রাত কাটাচ্ছে মানুষ। অনেকে গরমে অসুস্থ হয়ে পড়ছে। মুর্শিদাবাদ জেলায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ভূপৃষ্ঠ থেকে তাড়াতাড়ি তাপ বিকিরণ না হওয়ায় গভীর রাত পর্যন্ত তাপপ্রবাহ থাকছে। গুমোট আবহাওয়ায় গাছের পাতাও নড়ছে না। এর মধ্যে গত দু সপ্তাহ লোডশেডিংয়ের জেরে মানুষের ভোগান্তি বেড়েছে। বেলা গড়াতেই দফায় দফায় লোডশেডিং শুরু হচ্ছে। রাতে বিভিন্ন এলাকা অন্ধকারে ঢেকে যাচ্ছে। বিশেষ করে জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ এক ও রঘুনাথগঞ্জ দুই এলাকায় লোডশেডিং সবচেয়ে বেশি হচ্ছে। লোডশেডিংয়ের জেরে অতিষ্ঠ হয়ে পড়েছেন এলাকার মানুষ। এই লোডশেডিংয়ের জেরে জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের আইলের ওপর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। বিক্ষোভকারীদের অভিযোগ, ঘন ঘন লোডশেডিং ও পানীয় জলের সমস্যার কারণে প্রায় ঘণ্টা তিনেক রাস্তা অবরোধ বিক্ষোভ দেখায়। ঘন ঘন লোডশেডিং ও পানীয় জল কষ্ট থাকলেও চেয়ারম্যান মফিজুল ইসলামের কোনো সদর্থক ভূমিকা লক্ষ্য করা যায়নি। এমনকি তিন ঘন্টা ধরে রাস্তা অবরোধ ও বিক্ষোভ হলেও চেয়ারম্যান মফিজুল ইসলামের দেখা যায়নি বলেও তারা ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আচ্ছা, আপনাদের কি সমস্যা? আচ্ছা, এখানে এখানে যে বিদ্যুৎ মন্ত্রী আছে, কারেন্ট মন্ত্রী, এরাও কেউ আসেনি? বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান কেউ এসছে কি? কেউ আসেনি। চেয়ারম্যান কেউ আসেনি?
সকাল থেকে চেয়ারম্যান একবার আসেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ট্রান্সমিটার নতুন লাগিয়ে দেওয়ার, বিদ্যুতের ব্যবস্থা করে দেন, জলের ব্যবস্থা করে দেন, তারপরে আমরা হ্যাঁ, কিন্তু বাড়ির বাড়ির পাশে আছে চেয়ারম্যান, তাও এখন পর্যন্ত আমরা চার ঘন্টা থেকে আছি।
চেয়ারম্যান আসেনি? চেয়ারম্যান আসেনি।
আর আমরা রোদে পুড়বো এখানে খাড়া হয়ে। কোথায় না ভাত খাবে, কাঁদছে যে এখানে বসে আছি। একটু পরে আবার ফিউজ হয়ে যাবে। আমরা
কখন থেকে কারেন্ট নেই?
চার দিন থেকে কারেন্ট নেই, চার দিন থেকে কোনো জলের ব্যবস্থা নেই।
সাত দিন থেকে।
আমাকে লাগবে পানির কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাকে লাগবে নতুন ট্রান্সমিটার লাগবে। আমাকে নতুন ট্রান্সমিটার দিয়ে দাও, কারেন্ট চলে যাবে, তারপরে আমরা
আপনার আপনার এলাকার চেয়ারম্যান কোনো করছে কিছু কাজ?
কেউ আসছে না, চেয়ারম্যান আসছে না, খলিলুর রহমান আসছে না। এখন তো খলিলুর তো ভোট নিবে, এখন খলিলুর আসছে না। চেয়ারম্যান খলিলুর আসবে, তারপরে কোনো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কি বিদ্যুৎ আমাদের ভালো করে হোক, নতুন ট্রান্সমিটার লাগিয়ে দাও, জলের ব্যবস্থা করে, তারপরে আমরা ভালো।
আচ্ছা।
নতুন ট্রান্সমিটার।
চার দিন থেকে কারেন্টের সমস্যা, বাচ্চা বাচ্চা ছেলে পেলে পড়ালেখা, পানীয় জল সরবরাহ সব প্রবলেম।
আচ্ছা। হুম।
আজকে আমাদের একটাই আন্দোলন, আমাদেরকে নতুন ট্রান্সমিটার বসিয়ে দিতে হবে, তাহলে আমাদের সমাধানটা হয়ে যাবে।
আচ্ছা। আজকে চেয়ারম্যান আসেনি এই বিক্ষোভে এই করতে?
আমাদের আন্দোলন এগারোটা থেকে চলছে, কোনো এমপিও আসেনি, কোনো চেয়ারম্যান আসেনি, না একবারও আসেনি।
এলাকার চেয়ারম্যান থাকা সত্ত্বেও আসেনি। আপ- আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি নতুন ট্রান্সমিটার আমাদেরকে বসিয়ে দিলে আমরা আন্দোলন তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঘন ঘন লাইন থাকে না, লোডশেডিং?
আমাদের দশ মিনিট পর আবার কারেন্ট ঠিক করে দিয়ে চলে যাবে, আবার ফিউজ হয়ে যাবে।
তো নতুন ট্রান্সপোর্টার চাই।
আমাদের নতুন ট্রান্সমিটারের দরকার, দরকার মানে এখনই একবারে এমার্জেন্সি এখনই লাগবে।
আচ্ছা আচ্ছা।
কোনো মোবাইলে চার্জ নাই, কোনো ফ্রিজে ঠান্ডা পানি নাই, আমরা কি করে বাঁচবো?
কতক্ষণ ধরে অবরোধ চলছে?
আমাদের এগারোটা থেকে পথ অবরোধ চলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সানিরুল শেখ, কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
এই এই এলাকার বাসিন্দা। ধন্যবাদ, ঠিক আছে।